আজকে তোমরা শিখবে ত্রিভুজের সংখ্যা গণনা। বিভিন্ন টাইপের ত্রিভুজের সংখ্যা গণনা আমি দেখাবো, একটা একটা করে দেখতে থাকো। দেখো এই টাইপের যদি ত্রিভুজ দেয়, এখানে তো একটা আছে, এটা নিয়ে কোনো ডাউট নেই, ঠিক আছে। যদি মাঝখানে এরকম একটা দাগ দিয়ে দেয় তখন কয়টা ত্রিভুজ হবে? দেখো তোমরা মনে রাখবে এই যে দাগটা হলো, এখানে একটা দাগ, এই একটা দাগ, কয়টা হলো? দুইটা, এখানে দুইটা ত্রিভুজ। যদি এখানে আর একটা দাগ দেওয়া হয় তাহলে কয়টা দাগ হবে? তিনটে, তাহলে এখানে তিনটে ত্রিভুজ হবে। তোমরা মনে রাখবে এখানে যতগুলি দাগ হবে অতগুলি ত্রিভুজ হবে। এবার দেখো এমন টাইপের, এখানে দেখো দাগ আছে তিনটে, ঠিক আছে, এটার জন্য ডাউট নেই, এখানে তিনটে হবে। কিন্তু এখানে দেখো আবার এই দিকে আবার লাইন দেওয়া আছে, তো এটা কী করবে দেখো, এটা যদি ধরি উপরটার ক্ষেত্রে যেরকম দেখা যাবে, আবার এখানে যদি ধরি এই দাগ বাদে তাহলে একই রকম দেখা যাবে, আবার এটার ক্ষেত্রেও সেম দেখা যাবে। এমন টাইপের ক্ষেত্রে তোমরা কী করবে, যে কোনো একটাকে কাউন্ট করবে, 1 2 3, এগুলিকে যোগ করে দাও, কত হবে? 1 আর 2 3, 3 আর 3 6, এখান থেকে কত পাবে? 6। সেমভাবে এখানে আমি 3 কাউন্ট করে রাখছি, তাই 3 6 18, এখানে 18টি ত্রিভুজ আছে, ঠিক আছে। টাইপ ওয়ানেরই দেখো আর একটা, এই ত্রিভুজের ক্ষেত্রে কী হবে? 1 2 3 4 5 যোগ করে দেবে, কত হচ্ছে এখানে? 4 5 9, 9 3 12, 2 14 আর 1 15। এটা গেল পুরো ত্রিভুজের ক্ষেত্রে, কিন্তু এখানে দেখো আরেকটা দাগ দিয়ে দিছে, ঠিক আছে। তো এই ক্ষেত্রে কী হবে, এখানেও কাউন্ট করবে, 1 2 3 যোগ করে দাও, 3 3 6, কত হলো? 6। এখানে 6 আর 15 কত হবে টোটালে যোগ করলে, এই দুটোকে আবার যোগ করবো, কত হবে? 21। এটার উত্তর হয়ে গেল 21। আবার এটার বেলা দেখো কী হবে, এটার বেলা কী হবে, এখানে কাউন্ট করবে 1 2 3 4 যোগ করে দাও, 3 3 6 4 10, এখানে হয়ে গেল 10। আবার এখানেও কাউন্ট করো, 1 2 3 যোগ করে দাও, কত হলো এখানে? 6, এখানে কত হবে? 1 2 3 যোগ করে দিলে এখানে হবে 6। এবার তিনটাকে যোগ করে দাও, কত হবে? 6 10 16, 16 6 22, এখানে হয়ে গেল 22।
এখানে কতগুলি ত্রিভুজ আছে কেমন করে বের করবে দেখো, একদম ইজি নিয়ম আছে। 1 2 3 4 5 6 সব যোগ করে দাও, কত হলো? 21। এবার এটার ক্ষেত্রে 1 2 3 4 আবারও যোগ করে দাও, এখানে পেলাম 10। এবার এখানে দেখো 1 2 3 যোগ করে দাও, এখানে হলো 6, 1 2 3 এখানেও যোগ করে দাও, এখানে হলো 6। এখানে দেখো 1 2 যোগ করে দিলে কত হচ্ছে, এখানে হচ্ছে 3। টোটাল ত্রিভুজ কত হবে? 21 যোগ 10 যোগ 6 যোগ 6 যোগ 3 যোগ করে দাও, কত হচ্ছে? টোটাল হলো 46। এটাই হলো উত্তর।
টাইপ ওয়ানেরই আর একটা ধরন দেখো, এখানে কি করবে, এমন থাকলে তোমরা কি করবে, নিচের পুরোটাকে ঢাকবে, ঢেকে উপরেরটাকে দেখবে। এখানে কত আছে? 1 2 3 4 5 6 7, যোগ করে দাও, 7 6 13, 5 18, 18 হচ্ছে 22, 22 3 25, 25 2 27, 28, এখানে হয়ে যাবে 28। আবার এবার এটাকে আর কাউন্ট করবে না, ঠিক আছে। এবার দেখবে শুধু এই ত্রিভুজটা, এইখানে যে ত্রিভুজের ক্ষেত্রটা আছে 1 2 3 4 5, যোগ করে দাও 9, 9 3 হচ্ছে 12, 2 14 আর 1 15, এখানে পাবো 15। এবার এটার ক্ষেত্রে দেখবে শুধু এটার ভিতরে যতটা আছে 1 2 3, 3 আর 2 5, 5 আর 1 6, এখানে হয়ে গেল 6 আর এখানে 1, তাহলে এখানে 1। এবার টোটালটা যোগ করে দাও, কত হবে 7, 7 15 22, 28 হচ্ছে কত হয় 50, এখানে উত্তর হয়ে যাবে 50, এখানে উত্তর হলো 50। এবার দেখো টাইপ 2, এই টাইপ 2 এর তোমরা কী করবে, এই টাইপের যদি ছবি থাকে তাহলে এখানে দেখবে কাউন্ট করবে এটা কতটা পার্টে আছে, এখানে কতটা পার্ট আছে। দেখো এখানে 1 2 3 4, এদিকে দেখো 1 2 3 4, আবার এইদিকে দেখো 1 2 3 4। এবার সব দিকেই দেখো 4 করে আছে, তো তোমরা এখান থেকে ডাইরেক্ট লিখবে এন হচ্ছে 4। এখানে একটা সূত্র আছে, তোমরা মনে রাখবে এন এর মান 4 অথবা 4-এর যদি ছোট হয় সেই ক্ষেত্রে তোমরা সূত্র প্রয়োগ করবে 2n² - 5। কিন্তু যদি এই পার্টগুলো 4-এর বেশি হয়, মানে 5 6 7 যদি হয়, সেই ক্ষেত্রে এই সূত্র প্রয়োগ করতে পারবে না, ঠিক আছে। সেই ক্ষেত্রে তোমাদের প্রয়োগ করতে হবে এই সূত্র n into n plus 2 into 2n plus 1 by 8। আবার এই সূত্রের মধ্যে একটু ঝামেলা আছে কি, যদি এই সূত্র বসাও 5-এর বেশি হয় সেই ক্ষেত্রে তোমরা দেখবে উপরেরটা গুণ করে 8 দিয়ে কাটাকাটি নাও যেতে পারে, গেলে তো হয়ে গেল। আর যদি না যায় তাহলে সেই ক্ষেত্রে মনে করে রাখবে পূর্ণ সংখ্যা যতগুলি থাকবে সেই পূর্ণ সংখ্যাই হবে উত্তর, ঠিক আছে। পূর্ণ সংখ্যায় যতটা ভাগ যাবে সেটাই উত্তর হবে, সেই ক্ষেত্রে আমরা দশমিকটা নিব না। তো আমরা 4 বা 4 ছোটো হলে এই সূত্র প্রয়োগ করব, 4-এ যদি বড় হয় তাহলে এই সূত্র প্রয়োগ করব। তো এখানে দেখো 4 আছে, অতএব আমরা এই সূত্র প্রয়োগ করতে পারি। তাহলে এখানে উত্তর কী হবে, 2 ইন্টু এন স্কোয়ার বলতে 4-এর স্কোয়ার হবে 16 মাইনাস 5, 16 দুগুণ 32 মাইনাস 5 সমান সমান 27, এই ক্ষেত্রে উত্তর হবে 27। এবার দেখো টাইপ 3, এই টাইপ 3 করতে গেলে তোমাদের আরেকটা জানতে হবে নিয়ম, সেটা কি দেখো, মনে করো এমন একটা চতুর্ভুজ আছে, এই চতুর্ভুজকে কি করবে, এই ছোট ছোট চতুর্ভুজের ভিতরে কতগুলি ত্রিভুজ আছে এটা কাউন্ট করবে, ছোট ছোট 1 2 3 4, এখানে 4 আছে, তাহলে এখানে হবে 4 দুগুণ 8, তাহলে এখানে কয়টা আছে ত্রিভুজ 8টা, ঠিক আছে। তো এতটুকু মনে রাখবে।
এখানে দেখো ওই ছোট ছোট চতুর্ভুজ কয়টা আছে, একটা, দুইটা, আর এখানে আছে তিনটে, ঠিক আছে। তাহলে আমি কি বলছি, এখানে ছোট ছোট কাউন্ট করব, 2 3 4, এখানে হবে 4 ইন্টু 2, এখানেও পাবো 4 ইন্টু 2, আবার এখানে পাবো 4 ইন্টু 2, তাহলে কত হবে 8 8 8, 3 8 3 8, এখানে হয়ে যাবে 24। আবার দেখো এখানে একটা জিনিস মিস হয়ে গেছে, দেখো এখানে একটা করে ত্রিভুজ আছে, ঠিক আছে। এরকম ত্রিভুজ বের করার জন্যে কোনা শীর্ষবিন্দু নেবে না, মাঝে দেখবে কতগুলো শীর্ষবিন্দু আছে, একটা, দুইটে, তিনটে, চারটে, বা যেখানে 4 যোগ করে দাও, টোটালে কত হলো 24 আর 4 28। এই ক্ষেত্রে এমন লম্বা টাইপের যতগুলো চতুর্ভুজ দিয়ে এমন ত্রিভুজ আর্ট করুক, তোমরা প্রত্যেকটার মান এইভাবে বের করতে পারবে। একইভাবে দেখো এখানে ছোট কয়টা আছে, 1 2 3 4, তার মানে এখানে আছে চারটে, 4 দুগুণ 4 দুগুণ 8 হয়ে গেল। এবার এরকম দেখবে লাইন কয়টা আছে, একটা, দুইটা, তিনটে, এখানে 3 দিয়ে গুণ করে দেবে, 3 8 24, বা যেখানে 24টি ত্রিভুজ আছে। এবার এখানে দেখো এই বড় যে ছবিটা আছে এটার ভিতরে কতগুলি ত্রিভুজ আছে কেমন করে বের করবে, দেখে মনে হয় যে অনেক কঠিন হবে, কিন্তু কঠিন না, একদম সোজা আছে। দেখো কাউন্ট করো, 1 2 3 4 5 6 7 8, ভিতরে আছে 8, 8কে 2 দিয়ে গুণ করো, 8 দুগুণ 16 হয়ে গেল। এবার লাইন গণ কয়টা আছে, 1 2 3 4 5 6, এই 16কে 6 দিয়ে গুণ করো, কত হবে 96। তো এখানে উত্তর হয়ে যাবে 96, ঠিক আছে। এখানে 96টি ত্রিভুজ আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক করে বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে। এরকমই মজার মজার ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে।